আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম তৃতীয় খণ্ড পৃষ্ঠা নয়। আমাদের পৃষ্ঠা নয় আজকের বিষয় কোরআন শরীফের মধ্যে কি কি ধরনের বিষয় আছে এবং কোরআন কতটুকু সম্মানের অধিকারী এবং কোরআন কতটুকু সম্মান রাখে এই বিষয়ে বোঝানোর জন্য এই পৃষ্ঠার মধ্যে আমরা আজকে পড়ব। दूसरी एक कुरान मजीद की नज़म इबारत मोजिज़ है। দ্বিতীয় এই এই কথা যে কোরআন শরীফের নজম অর্থাৎ কোরআন শরীফের যে ইবারত আছে, নজম অর্থাৎ ইবারত ব্রেকেটে দেওয়া আছে, ইবারত মোজিজ है এরকম সম্মানী, यानी इसे ऊंचे दर्जे की दर्जा की ইবারত है অর্থাৎ এরকম উচ্চ উচ্চ মর্যাদার অধিকারী বা এরকম উচ্চ ইবারত, ইবারত মানে রিডিং, ইবারত के कुरान मजीद की छोटी से छोटी सूरत के मिसाल भी कोई शख्स नहीं बना सकता। যে কোরআন শরীফে ছোট থেকে ছোট সূরার মতো আরেকটা সূরা আর কেউ বানাতে পারবে না। তেসরে একে তৃতীয় এই के कुरान मजीद आखिरी शरीयत के अहकाम लाया है। কোরআন শরীফ সর্বশেষ জামানার শরীয়তের হুকুম আহকাম এনেছে। उसलिए उसके बहुत से अहकाम ने पहली किताबों के हुकुमों को मनसूख कर दिया। এই জন্য এই কোরআন পূর্বের জামানার কিতাবের অনেক হুকুম আহকামকে রহিত করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। মানসুখ মানে রহিত করা। चौथी ये के पहली किताबें एक वाक़े ही एक दफ एक दफा ही উঠি নাজিল উখড়ি নাজিল হুয়ে। চতুর্থ কথা এটা যে পূর্বের কিতাব একবারেই অবতরণ হয়েছে, একসাথে সম্পূর্ণ অবতরণ হয়েছে। और कुरान मजीद तेईस बरस तक ज़रूरतों के लिहाज से थोड़ा थोड़ा नाजिल होता रहा। আর কোরআন শরীফ প্রয়োজন অনুযায়ী তেইশ বছরে অল্প অল্প করে অবতরণ হয়েছে। आहिस्ता आहिस्ता और ज़रूरतों के वक्त उतरने की वजह से আস্তে আস্তে প্রয়োজন অনুযায়ী অবতরণ করার কারণে লোগোं के দিलों में উতারতা গিয়া মানুষের দিলের মধ্যে লেগে গেছে। और सैकड़ों हजारों आदमी उसके अहकाम को कबूल करते और मुसलमान होते गए। এবং হাজার হাজার মানুষ এরকম ওই কোরআনের হুকুম আহকামকে মেনে নিয়েছে এবং মুসলমান হয়েছে। পাঁচুবে ये के कुरान मजीद हजारों लाखों मुसलमानों के सीनों में महफूज है। আর পাঁচ নাম্বার কথা এটা যে কোরআন শরীফ হাজারো মুসলমানের সিনার মধ্যে হেফাজত করা আছে, অর্থাৎ হাফেজ, হাফেজ সাহেবদের কথা বলা হয়েছে। और ये सीना बसीना हिफाजत रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के मुबारक ज़माने से आज तक बराबर चली आती है। এবং এই সিনা বসিনা অর্থাৎ এক সিনা থেকে আরেক সিনা যাওয়া, হেফাজত করা রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে আজ পর্যন্ত একের পর এক চলে আসতেছে। और इंशा अल्लाह তাআলা কিয়ামত তক জারি रहेगी, এবং কিয়ামত পর্যন্ত এরকম জারি থাকবে। उसी सीना बसीना हिफाजत की वजह से इस्लाम की दुश्मनों को किसी वक्त मौका ना मिला। এই সিনা বসিনা হেফাজতের কারণে ইসলামের দুশমনদের কখনো এই সুযোগ হয় নাই কে কোরআন মে কামি বেশি কর সকে, যে কোরআন শরীফের মধ্যে কম বেশি করতে পারে, ইয়া ইস ইয়া উসে দুনিয়া সে না পায়েদ কর দে, অথবা দুনিয়া থেকে এটাকে মুছে দেয়, ধ্বংস করে দেয়। না পায়েদ মানে মুছে দেওয়া, ধ্বংস করে দেওয়া। और ना खुदा চাহে কিয়ামত তক ऐसा मौका মিলেগা, তো আল্লাহ না করুক কিয়ামত পর্যন্ত এইরকম সুযোগ মিলবে না। छठी ये के कुरान मजीद के अहकाम ऐसे मुअतदिल है कि কোরআন শরীফের হুকুম আহকাম এরকম গ্রহণযোগ্য, মুতাদিল শব্দের অর্থ হলো গ্রহণযোগ্য, কে হর জামানে और হর কওম কে মুনাসিব है, যে কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আছে প্রত্যেক এবং প্রত্যেক জামানার জন্য সেটা কি ফিট, উপযোগী। दुनिया में कोई ऐसी कौम नहीं के वो कुरान मजीद के हुकुम, कुरान के अहकाम। আমাদের পরের পৃষ্ঠে আসতেছে যে দুনিয়াতে এরকম কোনো কওম নাই যে কোরআন কোরআনের হুকুমকে কি করবে, অস্বীকার করবে বা মেনে নিবে না, এরকম নেই। তো আমরা ইনশাআল্লাহ এই পৃষ্ঠাটা ভালো করে পড়বো। এখানে বেশ কয়েকটা নতুন শব্দ আছে, শব্দগুলো আলাদা করে মুখস্থ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সাথে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।